আয়াত শরীফ নম্বর 80 in Surah An-Nisa at the part of 5, Surah number 4 in Quran Sharif Madaniya, may Allah speaking, wa may yuti Rasul faqad ata Allah. সূরাতুন নিসা 80 নম্বর আয়াত, 4 নম্বর সূরা, 5 নম্বর মদিনাতুন আইন। আল্লাহ পাক বলেন, দুনিয়াবাসী আমার রাসূলকে মানো, রাসূলকে একটা ভিক্ষুক আমি আল্লাহ ঘোষণা দিলাম, সে আমি আল্লাহ মানলো।
সুবহানাল্লাহ,
আওয়াজ জোরে হবে না? জোরে জোরে।
সুবহানাল্লাহ।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মানলো সে কাকে মানলো?
আল্লাহকে।
আল্লাহ বলেন যে আমার রসুল মানে সেটা ভিক্ষুক হোক, সেটা ফকিরের বেটা হোক, সেটা মিসকিনের বেটা হোক, এতিম হোক, অনাথ হোক, বাদশা হোক, কালো মানুষ হোক, সাদা মানুষ হোক, যে আমার রসুল মানে সে আমি আল্লাহ মানে, ওকে মানলে আমি আল্লাহ মানা হবে।
সুবহানাল্লাহ,
এটার নাম উলিল আমর, এটার নাম আল্লাহর ওলি। আওয়াজ দিতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যে আমার রসুল মানে না, সে রসুলের বেটা হলেও আমি চিনি না। কথা বলেন না, আমার কথা বোঝেন নাই? নূহ আলাইহিস সালাম ছিলেন অনেক বড় মাপের একজন নবী এবং রসুল। নূহ আলাইহিস সালামের ছেলে কেনান শুধু বলেছিল, নূহ আলাইহিস সালাম বলছে, বাবা এসো, আমি সব জোড়া এক জোড়া করে নিছি, এখন তুমি আসো, কেনান তুমি এসো, জাহাজে ওঠো। ছেলে বলতেছে, আব্বাজান ঝড় নাই, বৃষ্টি নাই, তুফান নাই, বন্যা নাই, অযথাই জাহাজে উঠবো কেন? কি খারাপ কিছু কইছে? ঝড় নাই, তুফান নাই, জাহাজে উঠবো কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে বলেছেন, ওকে আমি জাহান্নামী ঘোষণা দিলাম। একটা জোর সুবহানাল্লাহ পড়া যাবে না?
সুবহানাল্লাহ।
নূহ আলাইহিস সালাম বলে, আল্লাহ উনি জাহান্নামী হবে কেন, তো আমার ছেলে। আপনার কোরআন শরীফ খোলেন, পেয়ে যাবেন। আমার আল্লাহ বলছেন ধমক মেরে, লাইসা মিন আহলিক, আমার নূহ আলাইহিস সালাম যে আমার নবী মানে না, ওটা নবীর সন্তান স্বীকার করি না, ওটাকে জাহান্নামে পুড়বই। আওয়াজ জোরে হবে না? জোরে হবে না? তারা যদি নবীর দুশ্মনী করে কয় আমাদের মতো বড় ভাইয়ের মতো ডাল খেচুড়ি, তাদের লোকটাকে ছোট করার জন্য। আর জিহাদ হল সত্যের উপর তোলার চেষ্টা করা, এটার নাম জিহাদ। সত্য পথে আসতে হবে, ইসলামকে ইসলামের ধারায় রাখতে হবে, কোনো ব্যক্তির ধারা নয়, কোনো কোম্পানির ধারায় নয়, ইসলাম ইসলামের ধারায় চলবে। আল্লাহ বলেছেন লা তাবদীল লিকালিমাতিল্লাহ, সারা